ওয়েবসাইট অ্যাড্রেসে যে কোনো একটাতে ক্লিক করে, মানে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে কিন্তু তুমি তোমার রেজাল্টটা খুব ভালো করে দেখে নিতে পারবে বাড়িতে বসে, শুধুমাত্র তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে। আর এই ওয়েবসাইট ভিজিট না করেও তুমি কিন্তু তোমার রেজাল্ট চেক করে নিতে পারবে। তার জন্য ডাব্লিউবিসিএইচএসই বোর্ডের তরফ থেকে জানানো হচ্ছে অ্যাপের কথা। সেই অ্যাপগুলোর লিঙ্কও কিন্তু এই নোটিফিকেশানে দেওয়া আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাপগুলো দেখতে পাচ্ছ, এই অ্যাপেও কিন্তু তুমি তোমার রেজাল্ট চেক করে নিতে পারবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে। তাহলে এই যে লিঙ্কটা তোমাদের দিয়ে দিলাম, যেটার জন্য অনেক সময় ধরে তোমরা অপেক্ষা করেছিলে, সরকারি বিজ্ঞপ্তির জন্য বা অফিসিয়াল নোটিফিকেশানের জন্য তোমরা অপেক্ষা করেছিলে, সেই অপেক্ষার অবশেষে অবসান হলো। তোমরা অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো, গত বাইশে সেপ্টেম্বর যে পরীক্ষা শেষ হয়েছে সেই পরীক্ষার চূড়ান্ত ফলাফল অবশেষে আসতে চলেছে বহু জল্পনার অবসান ঘটিয়ে, যেখানে বোর্ড সভাপতি নিজেই জানিয়েছিলেন থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে কিন্তু রেজাল্ট আসবে। পরবর্তীতে সেটা আবার বলা হয়েছিল নভেম্বরের প্রথম সপ্তাহে, তারও পরে আবার জানানো হয়েছিল যে থার্টি ফার্স্ট অক্টোবরেই রেজাল্ট আসছে। তবে সেক্ষেত্রে সময় জানানো হয়েছিল বেলা একটার সময়, কিন্তু এরও আগে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পেরে যাচ্ছ। মানে তোমাদের এই থার্ড সেমিস্টার পরীক্ষার রেজাল্ট জানানো হচ্ছে আরও কিছুটা আগে। সেটা কোন সময়, সেটা এই অফিসিয়াল নোটিফিকেশানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। সেটা হচ্ছে বেলা সাড়ে বারোটায় বিদ্যাসাগর ভবন থেকেই কিন্তু বেলা সাড়ে বারোটায় প্রেস কনফারেন্সের মাধ্যমে তোমাদের এই উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে। সেই সম্পর্কে সরকারি বিজ্ঞপ্তি অবশেষে হাজির হয়েছে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে। প্রত্যেকের জন্য অনেক অনেক উইশেস থাকলো, প্রত্যেককে বেস্ট অফ লাক, প্রত্যেকের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফলাফল খুব ভালো, এই শুভকামনা থাকলো চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে। তোমরা তোমাদের রেজাল্ট কেমন আশা করছো, তোমাদের কোন বিষয়ে কতটা নম্বর আশা করছো সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো। তোমাদের রেজাল্টে কি কি থাকবে, কি কি দেখতে পারবে সেই সম্পর্কেও কিন্তু একটা ভিডিও আগেই আমি দিয়েছিলাম, তোমরা এখনও যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু দেখে নিতে পারবে কিভাবে তুমি রেজাল্ট চেক করবে, তার লিঙ্কও দেওয়া থাকবে। তারই সঙ্গে সঙ্গে রেজাল্টে ঠিক কী কী বিষয়ের উল্লেখ থাকবে সেটার লিঙ্কটাও কিন্তু দেওয়া থাকবে, সেই ভিডিওর লিঙ্কও থাকবে, তোমরা সেখানেও কিন্তু ক্লিক করে দেখে নিতে পারবে। তাহলে আজ তোমাদের জন্য যে নোটিফিকেশান প্রকাশ করে দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, সেই নোটিফিকেশান হলো এই যে যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে থার্টি ফার্স্ট অক্টোবরে বেলা সাড়ে বারোটায় তোমাদের জন্য রেজাল্ট পাবলিক করে দেওয়া হবে প্রেস কনফারেন্সের মাধ্যমে। তবে এখানে বলে রাখি, তোমরা কিন্তু ঠিক এই সময় থেকেই রেজাল্ট চেক করতে পারবে না, তার জন্য তোমাদেরকে আর একটু অপেক্ষা করতে হবে। বেলা দুটোর পর থেকে তোমরা ওয়েবসাইট ভিজিট করে বা অ্যাপ ভিজিট করে সেখান থেকে কিন্তু নিজের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারের সহায়তায় নিজের রেজাল্ট বাড়িতে বসে নিজেই চেক করে নিতে পারবে। আর তার জন্য কোন কোন ওয়েবসাইট তুমি ভিজিট করতে পারো বা কোন অ্যাপ ভিজিট করতে পারো সেগুলো কিন্তু নোটিফিকেশানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। এই হচ্ছে সেই ওয়েবসাইটগুলো যেগুলো তুমি ভিজিট করতে পারো, বা এই হচ্ছে সেই অ্যাপ যেগুলো থেকে তুমি ভিজিট করে তোমার রেজাল্টটা তো চেক করে নিতে পারবে। এছাড়াও নোটিফিকেশানে আরও একটা ওয়েবসাইটের কথা বলা হয়েছে লগ ইন করার জন্য ইউজার আইডি ইউজ করে। এটা কিন্তু তোমাদের জন্য নয়, এটা স্কুল কর্তৃপক্ষের জন্য। স্কুল কর্তৃপক্ষ এই ইউজার আইডি লগ ইন ব্যবহার করে মানে লগ ইনের মাধ্যমে তোমাদের সমস্ত স্টুডেন্টের মানে স্কুল ওয়াইজ ডাটা সেটা কিন্তু কালেক্ট করে নিতে পারবে। সেই সম্পর্কিত নোটিফিকেশানই জারি হয়েছে। তাহলে অবশেষে সুখবরটা তোমরা পেয়েই গেলে, তোমাদের রেজাল্ট ঠিক কোন দিন কোন সময় অ্যাপ্রোপ্রিয়েটলি আসতে চলেছে সেটা তোমরা বুঝে গেলে। কোন ওয়েবসাইট ভিজিট করে তোমরা তোমাদের যে রেজাল্ট চেক করে নিতে পারবে সেটাও কিন্তু জানিয়ে দিলাম। প্রত্যেকের জন্য আরও একবার অনেক অনেক উইসেস জানিয়ে আজকের মতো এই যে উপস্থাপনা সেটা শেষ করছি।